আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের একটি মাছের নিয়ে আলোচনা করছি। যে মাছের পোনাগুলি এখন আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বোয়ালী পাবদা মাছ। খুবই উন্নত মানের এই বোয়ালী পাবদা অনেক চাষি ভাইয়েরা চাষ করেননি, তাই আমরা খুবই উন্নত মানের 2025 সালের যে উন্নত মানের পাবদা মাছের পোনা সেটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছ থেকে উন্নত মানের বোয়ালী পাবদা মাছ যে আজকে ডেলিভারি হচ্ছে সেটার কিছু অংশ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, বোয়ালী পাবদা মাছ হচ্ছে খুবই জনপ্রিয়। বাংলাদেশে এই প্রথম বোয়ালী পাবদা মাছ আমরা উৎপাদন করেছি এবং কি চাষ হচ্ছে ব্যাপকভাবে এবং বাংলাদেশে এর চাহিদা অনেক। অনেক রেস্তোরাঁ হোটেলে এই বোয়ালী পাবদা মাছের চাহিদা থাকে। আপনারা যদি দেখে থাকেন, উন্নত মানের এই পাবদা মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং বাজারে বেশ দাম। অনেক চাষি ভাইরা এই বোয়ালী পাবদা মাছ চাষ করে ভালো মুনাফা আয় করেছে। তাই আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি, উন্নত মানের বোয়ালী পাবদা মাছ চাষ করতে পারেন। এছাড়াও বোয়ালী পাবদা মাছের অনেক গুণাগুণ রয়েছে যেগুলো আপনারা জেনে থাকেন। দর্শক, এছাড়াও উন্নত মানের বোয়ালী পাবদা মাছ আপনারা একক ও মিশ্রভাবে খুবই সহজে চাষ করতে পারবেন। মিশ্র চাষের জন্য আপনারা 500 থেকে 600 পিস চাষ করতে পারেন, আর একক চাষের জন্য 700 থেকে 800 পিস শতাংশে চাষ করতে পারেন। আপনারা মিশ্র অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে এগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। আর ক্যাটফিশ জাতীয় সাথে কিছু কিছু কম করে চাষ করতে পারেন, কারণ ক্যাটফিশ জাতীয় মাছ কাঁটাযুক্ত মাছের সাথে খুবই কম হলেই ভালো। আর কার্প জাতীয় যেহেতু উপরিস্তরে থাকে সেই কারণে এটা মিশ্র চাষের জন্য বেশ ভালো, কারণ কার্প জাতীয় মাছের কোনো ক্ষতি করে না বিধায় এই মাছটি চাষ করতে খুবই সহজ। আর কার্প জাতীয় মাছ হচ্ছে খুবই লোভনীয় এবং খুব সুস্বাদু। এবং কার্প জাতীয় মাছও কিন্তু আমাদের কাছে রয়েছে, আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত, আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই চাষ করি। পোনা থেকে আমরা যে চারাপোনা ডিম পোনাগুলো হয় সেগুলো আমরা বিক্রি করে থাকি এবং কি আমরা নিজেরা চাষ করে থাকি। ভালো উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং যারা খামারি ভাইরা রয়েছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে মাছের পোনা এসে সাথে করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা, যেগুলি আপনারা একক ও মিশ্রভাবে আপনাদের প্রজেক্টে এবং খামারে চাষ করতে চান। দর্শক, আমাদের কাছ থেকে সরাসরি মাছ নেওয়ার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সরাসরি কথা বলুন এবং আমাদের অফিসে এসে আপনারা সাথে করে মাছ নিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এবং আমরা দেশের যে কোনো জায়গাতেই মাছ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এবং এই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে ভিডিওটি দেখলেন, যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আর উন্নত মানের মাছের পোনা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।